Finally আমাদের নতুন বাসা ঠিক হলো, কোথায় উঠবো আর বাসাটা দেখতে কীরকম। এর উপর আজকে ছিল আমার কলেজের শেষ দিন, এর সঙ্গে ছিল কোয়ার্টারের ফাইনাল পরীক্ষা। কিছুদিনের জন্য রেহাই পাবো পড়াশোনা থেকে। এই সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজ আমাদের এখানে বুধবার, এখন বাজে সকাল 7:40। আমি চলে যাব কলেজে। আজ যেহেতু আমার কোয়ার্টারের ফাইনাল পরীক্ষা, তাই একটু আর্লি বাসা থেকে বের হয়ে গিয়েছি। তবে মনের মাঝে ভয় আনন্দ দুটো কাজ করছে। ভয় করছে পরীক্ষাতে কি দিব, কোশ্চেন কীরকম আসবে, এই সব নিয়ে। আর আনন্দটা হচ্ছে আজকে পরীক্ষা দিলে অনেক দিনের জন্য আমি পড়াশোনা থেকে রেহাই পাবো। তবে সেই চিন্তা পরে করছি, প্রথমেই টেনশন হচ্ছে আসলে কোশ্চেনটা কেমন হবে। আর সব কিছু নিয়ে এত বেশি চাপে ছিলাম, যার কারণে তেমন পড়াশোনাও করতে পারিনি। আর আজকে যেন আমার মধ্যে কীরকম একটি অন্যরকম ফিলিংস কাজ করছে, জানি না কিসের জন্য। হয়তোবা আজ আমার এই কলেজের শেষ দিন, আর এখানে আসাও হবে না, পড়াও হবে না, জানি না ভবিষ্যতে কি হবে, বাট এখনের কথা যেটা জানি সেটাই। এসব নিয়ে একটু মন খারাপ করছে, আর একটু ভিডিও করে রাখছি যাতে পরবর্তীতে ইচ্ছে হলে একটু দেখতে পারি। তারপর পরীক্ষা দিয়ে বের হয়ে গিয়েছি। তো আজকে আমার হাজব্যান্ড আমাকে নিতে গিয়েছে ইনায়াকে নিয়ে। হঠাৎ মনে পড়লো আমি তো ল্যাপটপটি ব্যাগ দিইনি। আসলে প্রত্যেক কোয়ার্টারে কেউ চাইলে ক্রোমবুক নিতে পারে একেবারেই ফ্রিতে। তো এই কোয়ার্টারে আমার একটু দরকার ছিল, তাই আমি ক্রোমবুকটি নিয়ে নিয়েছি। তবে ওনাদের শর্ত ছিল কোয়ার্টারের শেষের দিন দিয়ে দিতে হবে। তো যেহেতু আজকে আমার শেষ পরীক্ষা, তাই আমি আজকে জমা দিয়ে চলে গেলাম আমরা যে অ্যাপার্টমেন্টে উঠব সেই অ্যাপার্টমেন্টের লিজিং অফিসে, কারণ আমাদের কিছু সিগনেচার করতে হবে। তারপর সেখান থেকে পেপার ওয়ার্ক শেষ করে পেমেন্ট করে আমি চলে গিয়েছি বাসাটা দেখতে। যদিও বাসাটা এর আগের বার দেখতে এসেছি, তখন আমরা 3টা রুম দেখেছি, তো এই বাসাটিও দেখেছি। তবে বাসা দেখে লিজিং অফিসে যেতে যেতে এই বাসাটি বুক হয়ে গিয়েছে। পরে আমরা উপায় না পেয়ে নিচতলার একটি অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম, কিন্তু কালকে ওনাদের ওয়েবসাইটে শো করছিল এই বাসাটি, তাই পরে ওনাদেরকে রিকোয়েস্ট করে আমরা আবার এই সেকেন্ড ফ্লোরে বাসাটি বুক করেছি। তাই আবারও একটু দেখতে এসেছি আর আপনাদের সাথে বাসাটি শেয়ার করব, এ কারণে একটু ভিডিও করে নিয়েছি। এক রুমের বাসা হিসেবে কিচেনটা ছোটোখাটো ছিমছাম, আমার কাছে ভালোই লেগেছে। তবে আমি যেহেতু রান্নার ভিডিও করি, তাই কিচেনটা আরেকটু বড় হলে আমি বেশি খুশি হতাম। যাই হোক, সবসময় তো সব কিছু মিলে না, এখন যেটা হয়েছে সেটাই। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও ভালোই বড় ছিল। আর যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য বলছি, আমেরিকায় কিন্তু ওয়াশরুমে পানি ব্যবহার করা যায় না, শুধুমাত্র বাথটাবে আপনি পানি ব্যবহার করতে পারবেন। আর নিচের ফ্লোরটি থাকে কাঠের, মানে সেখানে পানি পড়লে মুছে নিতে হয়। আমরা যখন নিচের ফ্লোরে যে অ্যাপার্টমেন্টটি বুক করেছিলাম সেটার আবার লিভিং রুমে কার্পেট ছিল না, আর বারান্দাও এরকম ঘেরাও দেওয়া ছিল না, মানে ওপেন বারান্দা ছিল। এই কারণে আমাদের চেঞ্জ করে উপরে আসা, কারণ এদেশে যে পরিমাণ ঠান্ডা, কার্পেট না হলে আসলে চলাটা একটু মুশকিল। আর বারান্দা থেকে দেখুন কতটা সুন্দর ভিউ। এটা দেখে আমার এই বাসাটি আরও বেশি পছন্দ হয়েছে। আর আমি যেহেতু গাছপ্রেমী, আমি চাইলে এখানে অনেক গাছ লাগাতে পারবো, তবে বারান্দায়, নিচে না। তারপর বাসাটা দেখে এসে এখান থেকে চলে যাব কসকোতে, কারণ কসকোতে যাচ্ছি, ইনায়ের কিছু মেডিসিন এসেছে, সেই মেডিসিনগুলো আনতে হবে। তারপর সেখান থেকে আমি বাসায় যাব আর আমার হাজব্যান্ড কাজে চলে যাবে। তো এই ছিল আজকের ব্লগটি। আর আমার বাসাটা দেখতে কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে পারেন।